Lost In The Jungle এর সেই চার ব্যাকপ্যাককে মনে আছে? আমাজনের গভীর জঙ্গলের আদিবাসীদের গ্রামের খোঁজ পেতে বলিভিয়ার যে চার যুবক দুঃসাহসী অভিযানে পাড়ি দিয়েছিলেন, আর তারপর বন্ধু বিচ্ছেদ থেকে পথ হারানো, প্রাণ হাতে করে বেঁচে ফেরা। গিন্সবার্গ ইউসি তার বইয়ে লিখেছিলেন অ্যামাজনের রেনফরেস্ট বা বৃষ্টি অরণ্যের গা ছমছমের অ্যাডভেঞ্চারের কথা। বানানো গল্প নয়, বরং বাস্তব। সেই Lost In The Jungle এর বাস্তব কাহিনী যেন পুনরাবৃত্তি হল আমাজনের বুকে। এবারের নায়ক জোনাথন অ্যাকোস্টা। বছর তিরিশের জোনাথন অবশ্য ইওসির মতো অ্যাডভেঞ্চারের নেশায় যাননি, তবে তার গল্পটি একই রকম গা ছমছমে। তাতে গ্রাম বাংলার ছেলে শঙ্করের চাঁদের পাহাড়ের অ্যাডভেঞ্চারের কথাও মনে পড়তে বাধ্য। বলিভিয়ার তিরিশ বছরের যুবক জোনাথন চার বন্ধুর সঙ্গে গিয়েছিলেন অ্যামাজনের জঙ্গলে। উদ্দেশ্য শিকার করা। কিন্তু সেই শিকারের পেছনে ধাওয়া করতে করতে জোনাথন যে বন্ধুদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল তা খেয়ালই করেননি। যতক্ষণে খেয়াল হলো ততক্ষণে সন্ধে নেমেছে, বন্ধুদের খোঁজ নেই। অ্যামাজনের গভীর জঙ্গলেই রাত্রিবাস ছাড়া গতি নেই। সেই শুরু। এর পরের একত্রিশ দিন অ্যামাজন জঙ্গলেই কেটেছে জোনাথনের। কিন্তু কিভাবে? নদীর জলেই বিষাক্ত সাপ রয়েছে, মাংস খেকো পিরানহাও। তাই নদীর জল খাওয়া খুব একটা নিরাপদ বোধ করেননি জোনাথন। জুতা খুলে তাতেই জমিয়ে নিতেন বৃষ্টির জল। বৃষ্টি অরণ্য বা রেইন ফরেস্ট হলেও সেখানে যে প্রতিদিন বৃষ্টি হয় তেমনটিও নয়। বৃষ্টিহীন দিনে নিজের প্রস্রাব খেয়েও পিপাসা মিটিয়েছেন তিনি। চাঁদের পাহাড়ের শঙ্কর অবশ্য সেই বিকল্পও বেছে নিতে পারেননি, বরং আফ্রিকার ত্রিভুজ গুহায় আটকে গিয়ে ভিজে দেওয়ালের কোষা লোনা বিষাদ জল চেটে চেটে খেয়ে ফুলে উঠেছিল তার জিভ। আর প্রাণে বাঁচতে খাবার, এক্ষেত্রে কিন্তু শঙ্করের সঙ্গে অদ্ভুত মিল রয়েছে জোনাথনের। বিভিন্ন ধরনের পোকামাকড়, পেঁপের মতো দেখতে ফল খেয়ে কোনো রকমে খিদে মিটিয়েছেন তিনি। জঙ্গলে ফলের খুব একটা অভাব নেই, কিন্তু কোনটা নিরাপদ আর কোনটা বিষাক্ত তা তো বোঝার উপায় নেই। তাই অচেনা ফল খেতে খুব একটা ভরসা পাননি জোনাথন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাডভেঞ্চার কাহিনীর নায়ক শঙ্কর তবু জঙ্গলের শিকার করে পেটের জ্বালা মিটিয়েছিলেন, জোনাথন সেটাও করতে পারেননি। তবে খাবার ও জলের অভাবের কারণে দুশ্চিন্তার পাশাপাশি জোনাথনকে গ্রাস করেছিল জাগুয়ার আর পেকারিসের ভয়। জাগুয়ারের সামনে পড়লে প্রাণে বাঁচার আশা কম, আর পেকারিস হচ্ছে বুনো শুয়োর গোত্রের প্রাণী, এমনিতে নিরীহ, সহজে আক্রমণ করে না, কিন্তু এদের পালের সামনে পড়লে আর দেখতে হবে না, শত্রু ভেবে এক্কেবারে শেষ করে দিতে পারে। আর তাই ভয়ে আধমরা হয়ে গিয়েছিলেন জোনাথন। শটগানে বাকি ছিল একটা কার্তুজ, তা দিয়েই একবার পোকারিসদের তাড়িয়েছিলেন। তবে তারপর থেকে কার্যত নিধিরাম সর্দার তিনি, না আছে ছুরি, না আছে আত্মরক্ষার অন্য কোনো অস্ত্র। গাছে বাঁধা দোলনায় শুয়ে নিচে আগুন জ্বালিয়ে চিতাবাঘকে কোনো রকমে ঠেকিয়েছিলেন চাঁদের পাহাড়ের শঙ্কর। কিন্তু বাস্তবের জোনাথন সেই আগুন জ্বালানোর সুবিধাটুকুও পাননি। বৃষ্টি অরণ্যে কোথায় শুকনো কাঠ আর কোথায় বা দেয়াশলাই। বুনিপের হাতে আলভারেজ মারা যাওয়ার পর কাহিনীর শঙ্করের হাতে তবুও একটা ম্যাপ ছিল, সঙ্গে আলভারেজের ম্যানকিলার রাইফেল। কিন্তু বাস্তবের জোনাথনের অবস্থা হয়েছিল লস্ট ইন the জঙ্গলের ইওসির মতো। না ছিল ছুরি, ম্যাপ, জঙ্গলে থাকার ট্রেনিং, না ছিল বেঁচে ফেরার কোনো আশা। জীবন ধারণের জন্য ভরসা কেবলই ফল। ঝড় জল পোকার আক্রমণে একটা সময় পচন ধরে ইওসির শরীরে। জোনাথনের ক্ষেত্রেও পরিস্থিতি যে খুব আলাদা ছিল তেমন নয়। জঙ্গলে পথ হারানোর চার দিনের মাথাতেই পড়ে গিয়ে গোড়ালি ভাঙ্গেন তিনি। সঙ্গে ভোজালি টর্চ কিচ্ছু নেই, শুধু গাছের আড়ালটুকু ভরসা। এরই মধ্যে একদিন গা ঘেঁষে গিয়েছিল জাগুয়ার। স্রেফ বরাত জোরে বাঁচা, কিন্তু এভাবে আর কতদিন টিকে থাকতে পারবেন? আশা ক্রমেই ক্ষীণ হচ্ছিল। ঠিক যেমন কালাহারি মরুভূমিতে পথ হারিয়ে ঘরে ফেরার আশা ক্রমেই হারাচ্ছিল বাংলার ছেলে শঙ্কর। এদিকে জোনাথনের চার বন্ধু জঙ্গল থেকে ফিরে তার হারিয়ে যাওয়ার খবর দেন গ্রামে। স্থানীয় বাসিন্দারা এবং ওই বন্ধুরা মিলে তৈরি করেন এক তল্লাশি দল। অ্যামাজনের গভীর জঙ্গলে শুরু হয় খোঁজাখুঁজি। জোনাথনের ততদিনে দিনরাতের হিসাব গুলিয়ে গিয়েছে। কতদিন, সপ্তাহ, মাস গভীর জঙ্গলে কাটাচ্ছেন সেসব তার মাথায় নেই।
আচ্ছন্নের মতো মাঝে মধ্যে শুধু মনে হয় তার বোধহয় ঘরে ফেরা হলো না। এর মধ্যেই আচমকা একদিন যেন কাদের কথাবার্তা শোনা যাচ্ছে, কেউ যেন তারই নাম ধরে ডাকছে, নাকি শুনতে ভুল হলো? কিছুক্ষণ পর ঘোর ভাঙ্গে জোনাথনের। এ যেন তার পরিচিত মানুষেরই গলার স্বর। তারই খোঁজে জঙ্গলে এসেছে গ্রামের মানুষেরা। ভাঙ্গা পায়ের ব্যথা ভুলে কাটা ঝোপ পেরিয়ে ছুটতে আরম্ভ করেছিলেন জোনাথন। কাটা ফুটে রক্তাক্ত পা মুখ থুবড়ে পড়ে আবার উঠেছেন। পরিচিত কণ্ঠগুলো কত কাছে, অথচ যেন কত দূরে। উদ্ধারকারী দলের একেবারে কাছে এসে মাটিতে লুটিয়ে পড়লেন জোনাথন। চোখ তার খুলল একেবারে হাসপাতালে। একত্রিশ দিনে ওজন কমিয়েছে সতেরো কেজি। ভাঙ্গা গোড়ালি কবে পুরোপুরি জুড়বে তা জানেন না জোনাথন। তবুও নতুন জীবন পেয়েছেন তিনি, আর তাই কান্নায় ভাসে চোখ। সব কথা এখনও গুছিয়ে বলতে পারছেন না। যেদিন পারবেন সেদিন হয়তো লেখা হবে আরও একটা Lost In The Jungle বা চাঁদের পাহাড়ের গপ্প, সত্যিকারের অ্যাডভেঞ্চারের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment সেকশনে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।